সাদুল্লাপুর রসুলপুরে এলাকাবাসীর নিজ অর্থায়নে দেড় কিলোমিটার রাস্তার কাজের শুভ উদ্বোধন করেছেন। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার রসুলপুর ইউনিয়নের রসুলপুর গ্রামে নিজের রাস্তা নিজে গড়ি, চলার পথকে সহজ করি এই প্রতিপাদ্যকে সামনে রেখে এলাকাবাসীর নিজ অর্থায়নে রসুলপুর বাজার থেকে করিমের মোড় পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তার হেয়ারিং কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উনিশে এপ্রিল শুক্রবার বিকেলে রসুলপুর এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এলাকাবাসীর আয়োজনে আলোচনা সভায় এলাকাবাসীর পক্ষে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা হাসানত রেজা শাহানুর নান্নু মিয়া, মোহাম্মদ মোনারুল ইসলাম, সয়েব আলী সয়েব, জিল্লুর রহমান হিমু, মিজানুর রহমান মিজান, আজাদ হোসেন সাজু, লুৎফর রহমান, নাইমুর ইসলাম নিশাত, আবুল কালাম আজাদ, আলমগীর হোসেন প্রমুখ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, স্বাধীনতার তেপ্পান্ন বছর পেরিয়ে গেলেও রসুলপুরে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি। গুরুতর অসুস্থ হলে এই রাস্তা দিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া অত্যন্ত দুষ্কর। এছাড়াও বর্ষা মৌসুমে এই রাস্তাগুলো এমন বেহাল দশায় পরিণত হয় যে পায়ে হেঁটে চলাচল করাও সম্ভব হয় না। এজন্য আমরা এলাকাবাসী উদ্যোগ নিয়েছি, আমরা নিজেদের অর্থায়নে রসুলপুর বাজার থেকে করিমের মোড় পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তার হেয়ারিং কাজ সম্পূর্ণ করব। আলোচনা শেষে এলাকাবাসী রসুলপুর বাজার থেকে করিমের মোড় পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তার হেয়ারিং কাজের শুভ উদ্বোধন করেন। আহসান হাবিব নাহিদ, সাদুল্লাপুর সংবাদ, সাদুল্লাপুর, গাইবান্ধা।
বৃষ্টি বর্ষিত হয়, রাস্তা দিয়ে পারাপার হতে পারি না গো মাবুদ।
এই রসুলপুর বাজার হইতে করিম।
এলাকাবাসী সবাই মিলে আপনারা যে আজকে এই রাস্তার কাজের উদ্বোধন করলেন, এতে আপনার আসলে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
আসলে রাস্তাটা কেমন ছিল? মানে
খুবই খারাপ ছিল, কাদো ছিল, যাইতে পারিনি, চলাফেরা করতে পারিনি। আর এখন তো খুবই ভালো লাগছে।
হ্যাঁ চাচা, এই যে আজকে রসুলপুর বাজার থেকে করিমের মোড় পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা আজকে যুব সমাজ যে উদ্যোগ নিয়েছে এবং আজকে এই কাজের উদ্বোধন হলো, এতে করে আপনাকে আসলে কেমন লাগতেছে?
খুবই আমরা খুশি, খুবই আনন্দিত। আমরা বৃষ্টি বাদলের দিন চলাফেরা কাদাতে আমরা হাঁটতে পারি না, খুবই কষ্ট ভোগ করি। এই কাজটা করাতে ইনশাল্লাহ আমরা খুবই খুশি এবং খুবই আনন্দিত। সবাই গ্রাম প্রতিবাসী বা এলাকাবাসী যারা দূর দূরান্ত থাকে, যারা চলাফেরা করবে, আমরা এখন পাখা পাবো ইনশাল্লাহ ভালো। যেমন এরা চেনাগুলো কাজ বাজ করতেছি, নিজের কাজ নিজে করতেছে, আমরা খুবই খুশি, খুবই আনন্দিত।
ধন্যবাদ। রাস্তার কাজের আজকে উদ্বোধন করলো, এতে করে আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, আমরা খুবই খুশি। যাক আলহামদুলিল্লাহ।
সবার
এই রাস্তাটা খুবই কষ্টকর ছিল, যাক এই কাজটা হওয়াতে আমরা খুবই খুশি আলহামদুলিল্লাহ।
এলাকাবাসী সবাই আনন্দিত।